যুক্তরাষ্ট্রে ঘুষকাণ্ড ইস্যুতে ভারতের ভেতরে বাইরে চাপ বেড়েই চলেছে দেশটির শীর্ষ ব্যবসায়ী প্রতিষ্ঠান আদানি গ্রুপের ওপর। আদানির সাথে লেনদেন স্থগিতের ঘোষণা দিয়েছে ফরাসি জ্বালানি প্রতিষ্ঠান টোটাল এনার্জি। অন্যদিকে চুক্তির বিষয়ে খতিয়ে দেখার কথা জানিয়েছে শ্রীলঙ্কা। এ অবস্থায় লোকসভাতেও আদানির বিরুদ্ধে সরব বিরোধী শিবির। ভারত এবং বিশ্বের অন্যতম শীর্ষ ব্যবসায়ী গোষ্ঠী আদানির বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল দিল্লির রাজপথ। নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত গৌতম আদানির মালিকানাধীন এই ব্যবসায়ী গোষ্ঠীর বিরুদ্ধে বিক্ষোভ করে যুব কংগ্রেস। রাজপথ যখন উত্তাল, তখন আদানি ইস্যুতে হট্টগোল ছড়ায় দেশটির পার্লামেন্টেও। সোমবার ২৫ নভেম্বর লোকসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিনই আদানির দুর্নীতি নিয়ে সরব হয়ে ওঠে বিরোধী দল। কংগ্রেস এই ইস্যুতে আলোচনার প্রস্তাব দিলে অধিবেশন মুলতবি করা হয়। বিরোধী দলীয় নেতা মল্লিকার্জুন খার্গে বলেন, আদানির বিরুদ্ধে ঘুষসহ বিভিন্ন ধরনের আর্থিক দুর্নীতির ভয়াবহ অভিযোগ উঠেছে। আমরা এই ইস্যুতেই আলোচনা করতে চেয়েছি, কারণ ভারতের জনগণের করের অর্থে এই ঘুষ দেয়া হয়েছে, অথচ অধিবেশন মুলতবি করা হলো। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একটি আদালত দেশটির কর্মকর্তাদের ঘুষ দেওয়ার জন্য অভিযুক্ত করে আদানি গ্রুপকে। গৌতম আদানি সহ গোষ্ঠীটির শীর্ষ কয়েক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর পরপরই আদানির সাথে সব ধরনের ব্যবসায়িক লেনদেন স্থগিত রাখার ঘোষণা দিয়েছে ফরাসি জ্বালানি প্রতিষ্ঠান টোটাল এনার্জি। বিবৃতিতে জানানো হয়, মার্কিন তদন্তের বিষয়ে অবগত ছিল না প্রতিষ্ঠানটি। এদিকে আদানি গোষ্ঠীর সাথে হওয়া বিদ্যুৎ চুক্তি নিরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে শ্রীলঙ্কা। দেশটির নবনির্বাচিত বাম সরকার জানায়, বায়ু বিদ্যুৎ সংক্রান্ত চুক্তির বিষয়ে আবার সিদ্ধান্ত নেবে নবগঠিত মন্ত্রিসভা।